আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number twenty one.
আলোচনা করব ইংরেজি বইয়ের page number twenty one.
Page number twenty ওয়ানে লেখা আছে এখানে unit ten, ইউনিট মানে অধ্যায়, টেন মানে দশ, অধ্যায় দশ।
লেখা আছে এখানে অধ্যায় দশ, lessons three four,
এখানে লেখা আছে লেসন্স থ্রি ফোর, lessons মানে পাঠসমূহ, থ্রি ফোর মানে তিন থেকে চার পর্যন্ত, পাঠ তিন থেকে চার পর্যন্ত।
three four মানে চার পর্যন্ত।
এখানে আছে দেখো Alphabet, Alphabet মানে বর্ণমালা, অর্থাৎ ইংরেজি বর্ণমালা সমূহ।
দেখো Alphabet বর্ণমালা, বর্ণমালা সমূহ।
এখানে এত বলতেছে দেখো, write the cursive small letters.
বলতেছে দেখো, write the cursive small letters.
Write মানে লিখো, the cursive মানে টানা হাতের, স্মল মানে ছোট, লেটার্স মানে বর্ণগুলো।
Write মানে লিখো, কার্সিভ মানে টানা হাতের, লেটার্স মানে বর্ণগুলো।
এখানে বলতেছে write the cursive small letters, টানা ছোট হাতের বর্ণগুলো লিখো, অর্থাৎ টানা ছোট হাতের অক্ষরগুলো লিখতে বলতেছে।
এখানে বলতেছে write the cursive small letters, টানা ছোট হাতের বর্ণগুলো লিখো, অর্থাৎ লিখতে বলতেছে।
এখানে দেখো আমাদের জন্য এখানে একটি লিখে দেওয়া হয়েছে।
এখানে দেখো লিখে দেওয়া হয়েছে, দেখো এ লেখা ছোট হাতের এ,
দেখো এখানে এ লেখা আছে, ছোট হাতের এ, এর টানা হাতের হচ্ছে কার্সিভ লেটার হচ্ছে এ। এটা আমরা এখানে কি লিখব?
এটা
বি লিখব।
লিখবো, বি লিখবো।
আমরা এখানে টানা হাতে সি লিখব।
সি আমরা কি লিখবো?
এখানে আমরা কি লিখব? ডি লিখব, টানা হাতের ডি।
ডি লিখবো, টানা হাতের ডি।
এখানে আমরা ই লিখব, টানা হাতের ই।
টানা হাতের ই, আমরা এফ লিখবো, জি লিখবো, এস লিখবো, আমরা আই লিখবো, জে লিখবো, কে লিখবো,
এখানে আমরা এফ লিখব, এখানে আমরা জি লিখব, এখানে আমরা এস লিখব, এখানে আমরা আই লিখব, এখানে আমরা জে লিখব, এখানে আমরা কে লিখব, এখানে এল লিখব, এরপর এখানে আমরা এম লিখব, সবগুলো টানা হাতের।
এল লিখবো, আমরা এম লিখবো। সবগুলো টানা।
এরপর এখানে আমরা এন লিখব, এরপর এখানে ও লিখব, এরপর এখানে পি লিখব।
আমরা এন লিখবো, ও লিখবো, পি লিখবো।
তোমাদের সুবিধার্থে এগুলো লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নাও।
তোমরা এগুলো দেখে নাও।
এরপর এখানে বিতে বলছে দেখো, write the word for each picture.
এখানে বলতে write the word picture.
Write মানে লিখো, the word মানে শব্দটি, ফর মানে জন্য, ইচ মানে প্রতিটি, পিকচার মানে ছবি।
মানে শব্দটি, পিকচার মানে ছবি।
প্রতিটি ছবির জন্য শব্দ লিখুন, অর্থাৎ প্রতিটি পিকচারের জন্য ওয়ার্ড লিখুন, ওয়ার্ড মানে শব্দ।
জন্য শব্দ লিখুন, জন্য ওয়ার্ড লিখুন, মানে শব্দ।
এরপর এখানে বলতেছে use cursive letters, use মানে ব্যবহার করো, কার্সিভ মানে টানা হাতে, লেটার্স মানে বর্ণগুলো।
এখানে বলতেছে use cursive টানা হাতে, লেটার্স মানে বর্ণগুলো।
এখানে বলতেছে ইউজ কার্সিভ লেটার্স, টানা হাতের অক্ষরসমূহ ব্যবহার করো, অর্থাৎ টানা হাতের বর্ণসমূহ ব্যবহার করো।
এখানে বলতেছে ইউজ কার্সিভ লেটার্স, ব্যবহার করো, অর্থাৎ ব্যবহার করো।
এখানে কি আছে? ব্যাক আছে, আমরা এখানে ব্যাক লিখব, বি এজ ই ব্যাক।
এখানে আছে ব্যাক আছে, ব্যাক B as E back,
এগুলো হচ্ছে টানা হাতের অক্ষর হবে।
হাতের অক্ষর হবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মুখমণ্ডল, এটা হচ্ছে মুখ।
মুখমণ্ডল, এটা হচ্ছে মুখ।
আমরা এখানে লিখব face, F S C E face, face অর্থ মুখমণ্ডল।
মুখমণ্ডল হচ্ছে টানা হাতের।
এগুলো হচ্ছে টানা হাতের। এরপর এখানে আছে একটি ডিম, আমরা এখানে লিখব এক, এক অর্থ ডিম, ই জি জি এক, এক অর্থ ডিম, এগুলো টানা হাতের হবে।
এক অর্থ ডিম, টানা হাতের হবে।
এরপর এখানে আছে বল, আমরা এখানে লিখব বি এল এল বল, বল অর্থ বল।
বি এল এল বল অর্থ বল।
আমরা এখানে বল একটা টানা হাতে লিখব।
টানা হাতে লিখবো।
এরপর আমরা এখানে একটা পা দেখতে পাচ্ছি, লেগ, লেগ অর্থ পা, এল ই জি লেগ, লেগ অর্থ পা।
লেখা তো
আমরা এখানে কি লিখব? টানা হাতের অক্ষর লিখব, এল ই জি লেগ।
টানা হাতের ইজি লেগ।
এরপর আমরা এখানে একটি বিছানা দেখতে পাচ্ছি, ব্যাট অর্থ বিছানা।
বিছানা দেখতে পাচ্ছি,
আমরা এখানে কি লিখব? B E D bed, bed অর্থ বিছানা।
বেড়াতে বিছানা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা এগুলো সব এখানে টানা হাতের অক্ষর হবে, তোমরা এগুলো ভালো করে দেখে নাও।
শিক্ষার্থী বন্ধুরা, সব এখানে হাতের অক্ষর হবে, ভালো করে দেখে নাও।